মুসলমান বাবাজি ভাইয়েরা, নওজোয়ান তরুণ যুবকের মুরব্বিয়ান গণেরা, ও বান্দা বান্দিরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই দুনিয়ার জমিন থেকে তোমাকে আমাকে একদিন এমন করে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, গ্রহণ করতে হবে। এক কথায় যিনি দুনিয়ার জমিন এসেছে তারা মওত হবে, মৃত্যু হবে। আর দুনিয়া সব কিছু হলো ধোঁকা, মওতটা হলো হক, মওতটা হলো সত্য। একটু জোর করে বলেন না ভাই, আপনাকে ধোঁকা দিতে পারে, পারে কি পারে না? পারে তো, মায়ের পেটের ভাই। বাপ বেটাকে ধোঁকা দিতে পারে, বেটা বাপকে দিতে পারে, অসম্ভব কিছুই নয়। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দিতে পারে, এমন করে দুনিয়ার জমিনে বন্ধু বন্ধুকেও ধোঁকা দিতে পারে। কিন্তু মনে রাখবেন, মওত কোনোদিন কাউকে ধোঁকা দেবে না। দেবে নাকি? মওত ধোঁকা দেবে? তাহলে মওত একদিন হবেই হবে, ঠিক না বলুন? এই মহরমের চাঁদ ইমাম হোসাইন তিনিও শাহাদত বরণ করেছে, ইমাম হাসান হুজুর তিনিও শাহাদত বরণ করেছে, ঠিক না ভুল জোরে বলেন? একজনকে বিষপান করিয়ে মেরেছে আর আরেকজনকে কারবালার ময়দানে নির্মম ভাবে হত্যা করেছে। এটাও মরণ, কিন্তু তারা মরে গিয়েও শান্তিতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক না বলুন? তাহলে এমন মরণ যেন আল্লাহ আমাকে আপনাকে দেয়, যে মৃত্যুতে দুনিয়ার মানুষ শোকাহত হবে, যে মৃত্যুতে গাছপালা শোকাহত হবে, পশু পাখি শোকাহত হবে, যে মৃত্যুতে এমন করে মানুষ আফসোস করবে, হাই নিঃশ্বাস কাটবে, আরে লোকটা ভালো ছিল চলে গেল, ঠিক না বলুন? ইমাম হাসান হোসাইন চলে গেছে, কিন্তু আজ আমাদের দিলেতে আছে, ঠিক না বলুন? ইমাম হুসাইন কেন শহীদ হয়েছিল বাবু? এই কারবালার ঘটনা আমাদের খুব বেশি বেশি মনে পড়ে যখন মহরম মাসটা আসে, ঠিক না বলুন?
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শহীদ হয়েছিল ভাই? অন্যায়ের কাছে মাথা নত করবে না, অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, হকের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য, ইনসানিয়াতের জন্য, মানবতার জন্য তিনি তার নানা জানে রেখে যাওয়া দ্বীন ইসলাম ও শরীয়তটাকে হেফাজত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তিনি যদি লোভে পড়ে, তিনি যদি আপনার ইয়াজিদের বশ্যতা স্বীকার করত, ইয়াজিদের লোকেরা তাকে কি হত্যা করত ভাই? কথা বলেন, করত? কিন্তু তিনি খেয়াল করলেন যে আমি যদি ইয়াজিদকে সাপোর্ট করি, ইয়াজিদকে যদি আমি সাপোর্ট করি, যদি ইয়াজিদের পক্ষে চলে যাই, তাহলে আমার নানা জানের উম্মাত উম্মাতি গুলো ধ্বংস হয়ে যাবে, তারা অন্ধকার জগতে নিমজ্জিত হয়ে যাবে। ঠিক না বলুন? কথা মাথায় রাখবেন। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করে দেখলেন, না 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 না, ইয়াজিদের বশ্যতা স্বীকার করা যাবে না, ইয়াজিদের পক্ষে যাওয়া যাবে না। ইয়াজিদ ছিল আপনার লম্পট, ইয়াজিদ ইয়াজিদ ছিল আপনার দুশ্চরিত্র, ইয়াজিদ ছিল আপনার মাতাল। ঠিক না বলুন? এইরকম লোকের কাছে যদি, এইরকম লোককে যদি সাপোর্ট করে, তাহলে কি হবে? অন্যায় অরাজকতা আরো বেড়ে যাবে। ফেসবুকে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ার ছবিটা দেখবেন, এইরকম একটা চেয়ার একটা ছাগল বসানো আছে। কথা বুঝতে পারছেন? মানে যোগ্য ব্যক্তি যদি চেয়ারে না বসানো হয় তাহলে এই চেয়ারে অসম্মান হবে। আর একটা ছাগলকে বসিয়ে এটা দেখাচ্ছে, মানে যে এই চেয়ারে যদি একটা ছাগলের মতো যদি কোনো ব্যক্তিকে বসাও, তাহলে তার দ্বারাই সমাজের বলো, দেশের বলো, কোনো ডেভেলপ আশা করা। পেয়ারা মুসলমান বাবাজি ভাইয়েরা, নওজোয়ান তরুণ যুবকেরা, ও নওজোয়ান তরুণেরা, উত্তর সারদা গ্রামের নওজোয়ানেরা, মুরব্বী বাপেরা, মায়েরা, বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইয়াজিদ এমন করে দেখতে পাওয়া গেল, এমন করে ইমামে হোসাইনকে এমন করে উদ্বুদ্ধ করার জন্য ইমাম হোসাইনকে বলেছিল, তুমি আমার পক্ষে চলে আসো, তুমি আমাকে সাপোর্ট দাও, তুমি আমাকে যদি সাপোর্ট দাও তাহলে তোমার পিছনে অনেক মানুষ আছে, তারা স্বেচ্ছায় আমাকে গ্রহণ করবে, তারা আমার কাছে হাত দিয়ে তারাও বায়াত গ্রহণ করবে। ইমাম হোসাইন গেলে তার সাথে সাথে দলে দলে সবাই যাবে।
ইমাম হোসাইন দেখল যে না, এইরকম যদি আমি অন্যায়কে সাপোর্ট করি, ইয়াজিদের মতো একজন লম্পট দুশ্চরিত্র মাতালকে যদি আমি সাপোর্ট করি, তাহলে এটা অন্যায় হবে। তাই তিনি কি করেছিলেন, তিনি ওখান থেকে কিছুদিনের জন্য মদিনায় চলে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহর বান্দা বান্দিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে মদিনায় চলে গেলেন, কিন্তু দেখতে পাওয়া গেল কিছুদিন পরে কুফাবাসী কুফা মানুষেরা এমন করে হযরত ইমাম হোসাইনকে চিঠি পাঠিয়েছিলেন, ও ইমাম হোসাইন, তুমি আমাদের মাঝে চলে এসো, আমরা তোমাকে খলিফা বলে মানবো, ইয়াজিদকে আমরা খলিফা বলে স্বীকার করব না, ইয়াজিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব না। আল্লাহ নবী সাহাবীরা পরিবার পরিজন গণেরা বলেছিল, ও বাবা ইমাম হোসাইন, খবরদার আপনি যাবেন না, কেন কুফাবাসীরা আপনার আব্বাজানকে ধোকা দিয়েছে, আপনার বড় ভাইকেও তারা ধোকা দিয়েছে, আপনার সঙ্গেও ধোকাবাজি করতে পারে, এতে সন্দেহ কিছু নাই। এ নবী পাকের প্রেমিকেরা, এমন করে পৃথিবীর জমিনে আপনি সবাইকে বিশ্বাস করবেন, অসুবিধা নাই, কিন্তু একজন মুনাফিককে কখনোই বিশ্বাস করবেন না। মুনাফিক খুব খাতারনাক। দ্বীন ইসলামকে যদি বেশি ক্ষতি করতে হয় সেটা হচ্ছে মুনাফিকরা করেছে। আর মুনাফিক কোন অন্য কওমের নয়, মুনাফিক অন্য কোন কওমের নয়, মুসলমান সেজে মুসলমানের লেবাস পরে মুসলমানদেরকে ক্ষতি করেছে। কথা বুঝতে পেরেছেন? ইমাম হোসেনকে কারা মেরেছে? গায়ের কম বেদিনেরা, কথা বলে না। কারা মেরেছে? মুনাফিক মুসলমান। এই আমাদের মতো কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, যারা রসুলের পিছনে নামাজ পড়েছে, সাহাবাদের পিছনে নামাজ পড়েছে, আলীর পিছনে নামাজ পড়েছে, যে তারাই এমন করে কতল করেছে। প্যারা মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ান তরুণ যুবকেরা, ও প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাহাবীরা এমন করে বোঝাতে লাগলেন। আল্লাহ নবী সাহাবীরা যখন এই কথাগুলো বলতে লাগলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সত্যি কি কুফাবাসী আমার সঙ্গে ধোঁকাবাজি করবে? এতে কোনো সন্দেহ নাই। তাই হযরত ইমাম হুসাইন কি করলেন? তিনি এমন করে তার আপন চাচাতো ভাই ইমাম মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিয়েছিলেন। ইমাম মুসলিম বিন আকিলকে বললেন, আমার পক্ষ থেকে কুফার মানুষদেরকে তুমি বায়াত করবে। জোরে বলুন। কুফার মানুষদের বলবে ইমাম হুসাইন আমাকে পাঠিয়েছে। যারা যারা ইমাম হুসাইনকে ভালোবাসো, ইমাম হুসাইনের হাতে বায়াত হতে চাও, তারা যেন আমার হাতে বায়াত হয়। ইমাম হুসাইনের পক্ষ থেকে ইমাম মুসলিম বিন আকিল সেখানে গেলেন, বলে দিলেন, তুমি যখন গ্রিন সিগন্যাল পাবে, যখন দেখবে যে সবাই মানুষ আমার পক্ষে, তখন তুমি আমাকে চিঠি করবে, আর আমি তখন কুফায় যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কুফার মানুষেরা প্রায় শতাধিক চিঠি পাঠিয়েছে, কোনো কর্ণপাত করেনি। শেষমেশ ইমাম মুসলিমকে পাঠিয়েছিলেন। ইমাম মুসলিম গিয়ে দেখলেন যে কুফার পরিস্থিতি অনুকূলে। তাই তিনি কি করলেন, মানুষ যখন দেখছে দলে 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 ইমাম হোসেনের পক্ষে আসতে লেগেছে, তিনি বায়াত করতে লাগলেন। গোপনে গোপনে বায়াত করছে। তাহলে ইয়াজিদ জানতে পারলে খবর আছে, গোপনে গোপনে বায়াত করাচ্ছে। এখন এই গোপনে গোপনে বায়াত করাতে করাতে দেখতে পাওয়া গেল ইমাম মুসলিম খুব খুশি। এবার ইমাম হুসাইনকে চিঠি লিখলেন, আপনি চলে আসুন কুফায়। যেই চিঠি লিখেছে এদিকে ইবনে জিয়াদ খবর পেয়ে গেছে, সে ইয়াজিদের কানে খবরটা পৌঁছে দিয়েছে। ইয়াজিদ তখন রেগে লাল হয়ে গেল। সে বলল, যেভাবে হোক ইমাম মুসলিমকে রোকো, মানুষ যেন আমাদের বিপক্ষে না যায়, এর জন্য যা করণীয় করবে। অনেকে বলে ইয়াজিদের কোনো দোষ ছিল না, কথা বুঝতে পারছেন? অনেকে ইমাম হুসাইনের থেকে ইয়াজিদের প্রশংসা করে, খুব বেশি আলোচনা খুব করে। আচ্ছা বাবু, আপনারা বলেন তো, ইয়াজিদ যদি ইয়াজিদের যদি কোনো দোষ না থাকতো, তাহলে ইয়াজিদ ইমাম হুসাইন ইবনে জিয়াদের দলেরা কারবালার ময়দান ইমাম হুসাইনকে হত্যা করার পরে তার এই মাথাটা নিয়ে গিয়েছিল ইয়াজিদের কাছে? হ্যাঁ, কথা বলছেন না কেন? নিয়ে গিয়েছিল তো। আচ্ছা, নিয়ে যাওয়ার পরে ইমাম হুসাইনের চেহারাতে এরকম ছড়ি মেরেছে না মারে নাই? কথা বলেন। নবীর একজন বয়স্ক সাহাবী ছিল, যার নাম হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়াজিদ তুমি ধ্বংস হয়ে যাবে, আওলাদে রাসূল খানদানে রাসূলের সঙ্গে এরকম এরূপ আচরণ করো না, ব্যবহার করো না। তিনি রাগান্বিত হয়ে ওখান থেকে চলে গিয়েছিলেন। ভাইরা মা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, এটা তো একটা দিক গেল। আর একটা দিক হলো কি, যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাওয়ার পরে মক্কার অনেক সাহাবী, মদিনার অনেক সাহাবী, তারা ইমাম হুসাইনের জন্য জীবন দিয়েছিলেন। জোরে বলো, আর জোরে হবে না? ইয়াজিদ বাইতুল মালটাকে নিজের মাল বলে মনে করত, আর ওই বাইতুল মাল নিয়ে নিজের ইচ্ছে মতো খরচ করত, আর মানুষকে হাত করার জন্য তাদেরকে কিছু কিছু দিত। বুঝতে পারছেন তো? মানে জানে কিছু মাল ছড়ালে, টাকা ছড়ালে এ আমার পক্ষে থাকবে। পেয়ারা মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ান তরুণ যুবকেরা, ও গ্রামের নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন অবস্থায় দেখতে পাওয়া গেল হযরত ইমামকে হুসাইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়ার পরেও মক্কা সাহাবীদের উপরে, মদিনার সাহাবীদের উপরে জুলুম অন্যায় অত্যাচার করতে বাকি রাখেনি। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও ইমাম হাসান হুসাইন মুহিব্বিন হাসান হুসাইনের মুহিব্বিন গণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন অবস্থায় হযরত ইমাম হুসাইনকে এমন করে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়ার পরেও ইয়াজিদ কি করেছিল? এমন করে মক্কায় আক্রমণ করেছিল, মদিনায় আক্রমণ করেছিল। শুধু তাই নয়, এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন করে দেখতে পাওয়া গেল মদিনার মহিলাদের উপর জুলুম অত্যাচার করেছিল, মদিনার মহিলাদের উপরে এমন করে গণধর্ষণ চালিয়েছিল। এ নওজোয়ান তরুণ যুবকেরা, মুরব্বী বাবেরা, এমন করে মদিনার মসজিদ মসজিদে নববী শরীফ অবরুদ্ধ করেছিল, এমন করে তিন দিন আযান বন্ধ করে দিয়েছিল, তিন দিন নামাজও বন্ধ করে দিয়েছিল। আর মসজিদে নববী শরীফের ভিতরে এমন করে মসজিদে নববী শরীফটা ঘোড়ার আস্তাবল বানিয়ে দিয়েছিল।
কথা বুঝে আসছে? মসজিদে নববী শরীফের ভেতরে কি করেছে? ঘোড়া নিয়ে বেঁধে রেখেছে। তা যেখানে যদি তিন দিন ঘোড়া যদি বাঁধা থাকে, পেশাব পায়খানা করবে না করবে না? যদি বলেন, ইয়াজিদ ভালো লোক ছিল। আহ কিছু কিছু মানুষ দেখবেন এই ইয়াজিদের খুব প্রশংসা করছে মহরমের চাঁদে, ইউটিউব খুললে বুঝতে পারবেন।
ওখান থেকে ওখান থেকে বাপা ঘাঁটাঘাঁটি করতে না।
ওরা হুসাইনি মুসলমান নয়, ওরা হচ্ছে ইয়াজিদি মুসলমান।
এই একশো আট করে
কথা ঠিক না ভুলবো? আমরা ইয়াজিদি মুসলমান নই, আমরা হলাম হুসাইনি মুসলমান। আরেকবার জোরে বলুন, আরো জোর করে হবে না? পেয়ারা মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, উত্তর সারদা গ্রামের নওজোয়ান তরুণেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, মায়েরা বোনেরা, শুনে গিয়ে দাও, জেনে গিয়ে দাও। এমন অবস্থায় এই তিন দিন আযানও বন্ধ করে দিয়েছিল, তিন দিন নামাজও বন্ধ করে দিয়েছিল। আর এমন করে মদিনার অধিক হাজার হাজার নারীদের উপরে এমন করে জুলুম অত্যাচার করেছিল, হাজার হাজার নারী হামেলা হয়েছিল। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানা, শুনে গিয়ে যাও, জেনে গিয়ে দাও। এই ক্ষমতা দখলের জন্য মদিনায় আক্রমণ করলো। এমন করে মক্কা সাহাবীরা তারা যখন প্রতিবাদ জানিয়েছিল, তাদের উপর আক্রমণ চালালো। এমন কি কাবা বাইতুল্লাহ আঘাত করলো, কাবা বাইতুল্লাহ এমন করে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই ইয়াজিদকে কিভাবে আমি আপনি মন থেকে মেনে নেব বলেন? মানা যাবে? কথা বলে না, চুপ করে থাকলে মানে ইয়াজিদের সাপোর্ট হয়ে যাবে। ইয়াজিদকে মানা যাবে?
না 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 না,
প্রশংসা করা যাবে? জোর করে বলেন, দায়ী হয়ে যাবে। অনেকে ম্যাম না সেরকম দোষ, তাহলে কাবায় আগুন লাগালো কে? একটা লোক যদি মসজিদে আগুন লাগায়, এই উত্তর সারদা লোক ভালো লোক, কথা বলবেন তো?
খারাপ
যদি আজান বন্ধ করে দেয়, নামাজ বন্ধ করে দেয়, তাহলে সেই লোকের আপনি প্রশংসা করবেন? সে ভালো লোক হতে পারে?
এদিকে দলের লোক।
ও তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহর মান কিন্তু দুনিয়ার বার। আমার আল্লাহ যেমন ফেরাউনকে মেরেছে, আল্লাহ যেমন নমরুদকে মেরেছে, আমার আল্লাহ যেমন এমন করে বাজার সাদ্দামকে মেরেছে। আমার আল্লাহ পাক বড় বড় জলহস্তিকে আমার আল্লাহ এমন করে ধ্বংস করে দিয়েছে, মশা মারতে কামাল লাগে না আমার আল্লাহ পাকের। আমার আল্লাহ তাই তো জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবীর সমস্ত শক্তি, সমস্ত ক্ষমতা, সব কিছু পাওয়ারের উপরে আমি আল্লাহ, আমার ক্ষমতা আমারই পাওয়া। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও গ্রামের নওজোয়ানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, ও মায়েরা বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক কিছুক্ষণের জন্য ছাড় দেয়, কিন্তু আমার আল্লাহ পাক কখনো ছেড়ে দেয় না। বিচার অবশ্যই হবে, হিসাব অবশ্যই তোমাকে আমাকে একদিন দিতেই হবে। হবে কি হবে না? যা খুশিটা করতে পারো, করা কিন্তু চলবে না। আর ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি কাউকে, সে তুমি যে সাহেবই হও না কেন, ঠিক না ভুল জোরে বলে? সাময়িকের জন্য মনে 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 করছো বিশাল ব্যাপার, আহ গরম থাকবে নাকি? ঠান্ডা করে দিতে পারে কে? হ্যাঁ, ফেরাউন এত বড় জলহস্তি ছিল, আল্লাহ চুপিয়ে চুপিয়ে মেরেছে। নমরুদ এতবার বেড়ে গেছে, এত ওড়ান উঠছে, আল্লাহ বলছে তুই কত দূর দৌড়াবি দৌড়া, রশি তো আমার হাতে। কাগজ কাটকার ঘুড়ি বানাকার আসমান पर उड़ाता है, घुड़ी बेचारा क्या करेगा, लाटाई तो मौला की हाथ पर है। জোর করে বলা যাবে না সুবহানাল্লাহ। রশি আলগা দিয়ে রেখেছে, একটা মশা, ছোট্ট একটা মশা, কিন্তু আপনার ঘুম হারাম করে দেবে, জিনা হারাম করে দেবে। মশার ভয় তো মশারি খাটানো হয়তো নাকি? হ্যাঁ, বলে মশারি না খাটালে ঘুম হয় না। একটা ছোট্ট প্রাণী নাকে এই নাক দিয়ে আল্লাহ ঢুকিয়ে দিয়েছে, ব্যাস ওর খেলাও চালু করে দিয়েছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, এখন যেসব স্লোগান টোলোগান উঠেছে, খেলা হবে খেলা হবে, সব কথা ধার করা কথা, শুধু একটু মডিফাই করে একটু ঘুরিয়ে ফিরিয়েই বলছে। দুনিয়াতে যা কিছু আছে, যা কিছু দেখছি বাপ, সব কোরআন হাদিস থেকে, নবী থেকে। কথা বুঝতে পারছেন না? বুজুর্গ উলামায়ে কেরাম, যে বড় বড় হাক্কানি আলেম উলামা, হাক্কানি পীর মাশায়েখদের থেকে সবকিছু ধার করা, ঠিক না ভুল জোরে বলে? যা কিছু আছে বাপ দুনিয়াতে। আল্লাহ বলছে তুই খেলা একবার দেখিয়ে দে ওকে। ও অনেক খেলাও খেলেছে নমরুদ। তো মশা সে নাকের ভিতর ঢুকে গেল, এই ব্রেনের ভিতর ওর খেলাও খেলছে। খেলেছে না খেলেনি? লোক রেডি করে রেখেছিল, হ্যাঁ লোক রেডি রেখেছে, বলে দে ওকে পালিশ কর।
হেভি খেলা খেলে।
পালিশ করছে, হচ্ছে না। এবার লোক রেখেছে মারার জন্য, তাতেও আরাম হচ্ছে না। যত জোরে মারে আরাম তত হয়, যত জোরে মারে আরাম তত হয়। শেষমেশ বলছে পায়ের খড়মটা জোরে জোরে মার। আর সে বলে কত মারবো, দিন রাত এরা মারতে আর ভালো লাগে, শুধু মারতে শুধু মারতে। হাত কতক্ষণ চালাবে? আপনি যদি দশ মিনিট পাকা হেকন, তার কারেন্ট চলে গেলে পাকা হেকন হয়তো নাকি? আল্লাহ, কবরে যারা আছে একবার চিন্তা করো, আমাদের বাপ দাদু মুরব্বীরা যারা চলে গেছে তাদের পথে পাঁচ দিন ভাবো যে কবরই পচা গরমে কেমন আছে। আরো অবাক হয়ে যাবেন আপনি, আল্লাহ যদি অকাত দেয় যাবেন। আমি নিয়ত করেছি যাবো তো পশ্চিম দিকে। আল্লাহর কাছে এমন বলতে হবে, আল্লাহ তুমি এমন অর্থ দেবে, এমন টাকা দেবে, এমন সম্পদ দেবে, আল্লাহ যেন ভালো কাজে লাগাতে পারি। আল্লাহ খানায় কাবার একবার মেহমান বানিয়ে নেবে, আল্লাহ এইরকম অর্থ আল্লাহ আপনি আমাকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? কি কথা বুঝতে পেরেছেন? যে আল্লাহর কাছে চাইতে হবে তো নাকি, আল্লাহ তবে তো দেবে। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে চাও, চাওয়ার মতো চাও। যদি তোমরা চাওয়ার মতো চাইতে পারো, বলার মতো বলতে পারো, তোমাদের চাওয়া তোমাদের বলাটা আমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজে চাইবেন, আল্লাহ অর্থ দাও, টাকা দাও, সম্পদ দাও, যেন মসজিদ মাদ্রাসায় দিতে পারি, জি দিতে পারি, তাই তো নাকি? আবার বলবেন আল্লাহ ওই খানায় কাবার মেহমান যাতে হতে পারি সেরকমও দাও। ন তারিখ জিলহজ মাসের ক তারিখ বললাম?
ন তারিখ।
যারা হাজী সাহেবরা হজে গেছে জিজ্ঞেস করবেন, এসি ঘরে থাক, যত বড় ধনী ঘরের লোক হোক, নয় জিলহজ আরাফার ময়দানে সারা সমস্ত পৃথিবী যত হাজি হজ করতে যাবে ওই আরাফার ময়দানে সবাইকে একত্রিত হতে হবে। আর মুজদালিফায় সারা রাত জেগে শুয়ে পড়ে থাকতে হয় মেঝে। কথা বুঝতে পেরেছেন? এটার নাম হজ। পাঁচ লক্ষ টাকা চার লক্ষ টাকা খরচ করে গিয়ে মেঝে শুয়ে থাকতে হবে আপনাকে। কি কথা বুঝতে পারছেন? সেই জায়গার মেহমান যারা হয়, আল্লাহ বলছে ওরা আমার মেহমান। জোরে বলুন। এতটুকু কথা শুধু বলে দিই, সব রেসানি তো বেশি লম্বা নয়, এক্ষুনি দোয়া করে দেবো। এতটুকু কথা বলে দিই যে শেষমেশ ইয়াজিদের কি হলো বলবো তো নাকি? এটা শুনবেন তো না জানা আছে? জানা থাকলে আর বলবো নি, দোয়া করে দেবো। আর যদি জানা না থাকে তাহলে বলতে হবে একটু। ইয়াজিদের শেষমেশ কি হলো? ইয়াজিদ ওই যে খানায় কাবা আগুন লাগিয়েছিল, আল্লাহ ওর পেটে এমন রোগ দিল, পেট শুধু জ্বলছে, পেটে আল্লাহ আগুন জ্বালিয়ে দিয়েছে, পেটের ভিতর পেট শুধু জ্বালা করে। রাত্রিবেলা এত প্রচন্ড হারে জ্বালা করে, যন্ত্রণা করে যে একদিন ঘুমোতে পারে না, চিৎকার চেঁচামেচি করে, বিকট আওয়াজ। আর যখনই চেঁচামেচি করতো পানি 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 করতো। আর যখন তার সামনে পানি দেওয়া তো পানি পান করতো, এমত অবস্থায় পানিটা পান করলে যেটু আরাম হবে নয়, আরো দ্বিগুণ বেড়ে যেত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? কি গো, আল্লাহ কি ছাড় দিল?
কারো ছাড়বে না।
সাময়িকের জন্য আল্লাহ ছাড় দিয়েছিল, কিন্তু আল্লাহ ছেড়ে দেয়নি। তো খবরদার, ইয়াজিদকে সাপোর্ট নয়, ইয়াজিদি মুসলমান আমরা নয়, আমরা হলাম হুসাইনি মুসলমান। আল্লাহ রসুল বলেছে, হাসান হুসাইনকে যারা মহব্বত করে, ভালোবাসবে, প্যার করবে, তারা যেন আমি নবী আমাকে ভালোবাসলো। আর হাসান হুসাইন কে যারা ভালোবাসবে, মহব্বত করবে, অন্তরে জায়গা দেবে, তারা যেন আমি নবী আমাকে ভালোবাসলো। যারা আমাকে ভালোবাসবে, আমি নবী তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাতুস সাবা ওয়া আহলিল জান্নাহ। হাসান হুসাইন হলো যুবকদের জান্নাতের সর্দার হবে। জোরে বলুন, আরো জোরে হবে না? তাই আমার ভাবিরা ভাইরা সঙ্গে দোয়া হবে, হাসান হুসাইনকে মহব্বত করলে, ভালোবাসলে, প্যার করলে দুনিয়াতে লাভ আছে, পরকালেও লাভ আছে। কিন্তু মুখে শুধু বললে হবে না, হাসান হুসাইনকে মহব্বত করি, ভালোবাসি। এ নওজোয়ানেরা, যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হাসান হুসাইন কিন্তু ছিল নামাজের পক্ষে। ঠিক না ভুল? নামাজের পক্ষে না বিপক্ষে?
নামাজের পক্ষে।
সবাই বলে একটু আওয়াজ দিয়ে। যুবকেরা, হাসান হুসাইন ছিল রোজার পক্ষে, শরিয়াতের পক্ষে, দ্বীনের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সততার পক্ষে, ইনসানিয়াতের পক্ষে, মানবতার পক্ষে। ইমাম হাসান হুসাইন কোনদিন অন্যায়ের কাছে এমন করে মাথা নত করেনি, অন্যায়ের সঙ্গে আপোষও করেনি। ও নওজোয়ান তরুণ যুবকের, মুরব্বী বাবেরা, আমার মায়েরা বোনেরা, শুনে গিয়ে দাও, জেনে রেখে দাও। এমন করে তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম ঝরানো, রক্ত ঝরানো সোনালী দ্বীন ইসলামটাকে হেফাজত করার জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য ইমাম হোসেন বলল, না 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 না, ওই বাটপার লম্পটের কাছে মাথা নত করার চাইতে আমি ইমাম হোসেন যদি এমন করে শহীদ হয়ে যায়, এতে করে আমার নানা জান খুশি হবে। আমার বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাই ইমাম হুসাইন বলল, না, অন্যায়ের কাছে মাথা নত করতে পারবো না, তাই শহীদ হয়ে গেল। আমার শরীরে যতক্ষণ জান থাকবে, এক বিন্দু রক্ত থাকতেও আমি ইয়াজিদের কাছে মাথা নত করব না, ইয়াজিদের বশ্যতা স্বীকার করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হুসাইনি মুসলমান হিসাবে কবুল করেন, উম্মতে মুহাম্মদ হিসাবে কবুল করেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে ন্যায়ের জন্য, হকের জন্য, সত্যের জন্য, ইনসানিয়াত মানবতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবে, একসঙ্গে মিলেমিশে সততার সঙ্গে মিল মহব্বতে ভ্রাতৃত্ব বজায় রেখে চলাফেরা করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সবাইকে ইমানের সাথে মওত দেন, বলুন আমিন। দোয়া হবে, আসেন একটু সবাই নবী পাকের সামনে দাঁড়িয়ে।